সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আমরা কিন্তু সরাসরি তুলসীপুর ঘোড়ার হাটে আসছি। এই চাচা কিন্তু তুলা রাশি ঘোড়া নিয়ে আসছে আজকে বাজারে। দেখি তার চাচা কি বলে। চাচা, তুলা রাশি ঘোড়ার দাম কত?
দাম পনেরো হাজার।
পনেরো হাজার টাকা।
হ্যাঁ, কম
আজকের বাজার কি কম না বেশি?
কম এই তো নয়, ঘোড়ার দাম পঁচিশ হাজার চাইতাম,
ক্রেতা ক্রেতা কম না বেশি?
টাকা নাই যাই,
ক্রেতা নাই, তাহলে ঘোড়ার ঘোড়ার দাম কমাই দেন,
দাম তো কমাই দিয়েছেন, তো পনেরো হাজার চাইলাম না, আর কমালে পেটে ভাত যাবো।
আর কমাই দেন, আর কমা যাবো না। কি ঘোড়া এটা? ঘুড়ি। এই ঘোড়াটা কি কাজে লাগবে?
এটা যদি একজনে দৌড়া তাহলে দৌড়াবার দৌড় শিখে দেয় পারবো, একজনে গাড়ি পাইলে গাড়ি শিখে দেবো, গাড়ি শিখে।
রেসলিং কাজেও লাগবে। রেসলিং আবার গাড়ি পাইলে গাড়ি গাড়িতেও ব্যবহার করা যাবে। সুপ্রিয় দর্শক, সুন্দর ঘোড়া দেখতে পাচ্ছেন, ঘোড়াটি কিন্তু অনেক সুন্দর একটি সাইজ। ঘোড়াটি কিন্তু ঘুড়ি ঘোড়া। অনলি মাত্র পনেরো হাজার টাকায় পেয়ে যাবেন এই সুন্দর একটি ঘোড়া তুলসীপুর ঘোড়ার হাটে।